আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে ভিডিওটা দেখতেছেন, এটা কিন্তু মোর মাইয়ার জন্মদিন গেছে 5ই আগস্ট, কিন্তু ওই দিন বিকেলবেলা আর কি সন্ধ্যার দিক দিয়ে কেকটা আনাই ওরে কাটাইছে। কারণ হের আগে কোনো কিছুই ইচ্ছা ছিল না, কারণ ওই সময় তো দেশের অবস্থা খুবই খারাপ আছিল, কারণ মোরা তো সব সময় মন খারাপের অবস্থায় আসলাম। তাই মোর মাইয়া যেহেতু জন্মদিন গেছে, ওই উপলক্ষে মোরা কিছুই করি নাই।
তার বিকেলবেলা মোর মা একটা cak আনিয়ে দিয়েছে, এরপর কেকটা মোর মাইয়া কাটছে।
সবসময় আল্লাহ বিল্লাহ করছি যে আল্লাহ তুমি দেশটারে ঠান্ডা রাখো, সবাই হেফাজতে রাখো, আমাগো নতুন।
তা দেখেন মোর মাইয়া কি খুশি, মোর বুইনে একটু ভিডিও করে মোর লগে পাঠাই দিয়েছে। এই যে এটা কিন্তু একটা ওর আনন্দ, কিন্তু মোরা তো এইভাবে ওর লগে কিছুই তেমন করতে পারি নাই, ওই অটুকুই করছি। যাই হোক, ও এই সময়টার কালে ওরে যদি কাছে পাইতাম মোর খুবই ভালো লাগবে। যেহেতু মোর বাড়ি থায়, মানে হয়েছে যে মোর গ্রামের বাড়িতে থায়, ওর নানা বাড়ি, হেইনি থেকেও পড়ালেখা করে। আগে যারা মোর ভিডিও দেখছেন হেরা তো জানেন যে মোর মেয়ে কই থায় বা কি করে, ওইনি বই ও পড়াশোনা করে। তাই এখন ও তো হেনবে কেক কাটছে, এখন মোর পোলাক লাগে একটা কেক বানাইতে আসি এখন বর্তমানে, কারণ ও কেক কাটার পরে তো আর মোর পোলায় ওই ভিডিও দেখছে, দেখে কইতে আছে যে মুইও একটা কেক কাটমু। এরপর নিয়ে মুই আবার মুই তো মোটামুটি একটু চলে কেক বানাইতে পারি, মগো খাওয়ার মতো হয় আর কি। তা মুই কোনো মাপটা অত কিছু কইতে পারি না, কারণ মুই মোর মতো করে আর কি, নিজের মতো করে আর কি কেক বানাই। এই ধ্যান তেল দিছি, হ্যাঁ করলো বোতলে গুনে ডাইলে দিছি আর কি, একটা আন্দাজ হয়ে গেছে নিজেকে মতো আর কি, কইলাম না খাওয়ার মতো হয়, এটা তো আর মাপ জোপ নাই, মুই তো আর মাপে জুপে বানাবো না। মোর একটা চোখের একটা আন্দাজ আছে যে এই পরিমাণ লাগে আর কি একটা কেক বানাইতে এইভাবে। তাই সব কিছু আর কি ডিম ডুম দিয়ে চিনি টিনি দিয়ে ভালো করে ইলেকট্রিক বিটার দিয়ে ফেটলাম, ভালো করে ফেটে এখানে কিন্তু এই যে খাবার সোডা হেডে দিতে আসি, মোর দ্বারা কোনো বেকিং পাউডারও নাই। আর এই যে কোকো পাউডার আনলে ফ্রিজের মধ্যে, এর আগে বানাইছিলাম মোর মাইয়ে যে আনলে এই সময়, তা সেইটাই আনলে সেই পাউডার দিছি। মোর পোলাই কইতেছে আম্মু তো একটা চকলেট কেকই বানাও, তা যেহেতু কোকো পাউডার আছে হের লেগে কলো বানাই হেলাইলাম, সেট করিয়া কই যাইবে আনে। আর ঘরে যদি একটু থাহে সব কিছু তাহলে কিন্তু দেখা গেছে আর সব কিছু দেওয়ার প্রয়োজন হয় না, মোটামুটি কায়দা থাকলে কিছু কিছু উপকরণ থাকলেই হয়ে যায়, যেমন আটা বা ময়দা, মুই কিন্তু আটা দিয়েই বানাইছি।
আর ডিম, চিনি আর হইছে যে ওই যে খাবার সোডা, এই তিনটা জিনিস থাকলেই হইয়ে যায়। এই কোকো পাউডারও কোনো লাগে না, এটা ঘরে আনলে দেখে হেরফেনে কোনো দিলাম। আর কোকো পাউডার ছাড়া কিন্তু কেক আরও মজা লাগে, যেহেতু আছে এরপরে দিলাম। এরপর একটা কাগজ কাটিয়ে তেল ব্রাশ করে আর কি হাত দিয়ে ব্রাশ করছি। এরপরে এই যে মোর একটা সসপ্যান আছে, এইটার মধ্যে মুই বানাই সব সময় লাগে আর কি। ভালো করে ওটার মধ্যে ডাইলে ডুলে দিয়ে একটু জাহাজোয়া দিয়ে দিলাম, ভিতরে যে ছিদ্র ছিদ্রগুলো উঠে যাইবে আনে। আর মোর কেক বানাইলে মাশাল্লাহ করলো ভালোই হয়, খারাপ হয় না। এই দেখেন একটা মোর, এটা কিন্তু একটা পুরানো পাইলা, এই পাইলাটা হচ্ছে কি নর্মাল পাইলা বাজে গেছে, একটা কেনসালাম, মুই তো বুঝি না এটা ভালো না, তা কিন্তু এটা কিন্তু পুডিং কেক এইসব বানানোর কাজেই মুই ব্যবহার করি। এই যে জালটা একটা মিডিয়াম আছে দিলাম, আর ফাইনালি কিন্তু মোর কেক বানানো হয়ে গেছে। তা মুই কিন্তু এখন পর্যন্ত আপুকে দ্বারা লাইক চাই নাই, আবার মনে করাই দেশে আছি একটা লাইক দিয়ে দিন মনে করি আপু ভাইয়েরা, মোর কলিজার আপু ভাইয়েরা। আর নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, যদিও ভিডিওর কোনো অংশ আমি দ্বারা একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। মুই কিন্তু সবারই যার ভিডিও দেই মুই সবসময় ফুল ভিডিও দেই, কারণ হয়তো বা সবার দ্বারা যাইতে পারি না, কিন্তু মুই সবসময় চেষ্টা করি কি লেগে যাইতে পারি না জানেন, মুই তো সবার ফুল ভিডিও দিই এই জন্য। কারণ একটা মানুষ যদি সবার ফুল ভিডিও দেয় তো সবার দ্বারা একসাথে যাওয়া সম্ভব হয় না। অনেক আপুরা রাগ করতে পারেন, আবার অনেকে বোঝেন। আসলে কি একটা ভালো সৎ মানুষ বা ভালো মানুষ সঙ্গী হিসেবে পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। যেটা মুই কিন্তু সবারই সাপোর্ট করি, ফুল সাপোর্ট, কারণ একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় আপু ভাইয়েরা। হয়তো ছোট করে কমেন্ট করি বা কাজ করি, ভিডিও সাইডে থুই আমি কাজ করি যাতে সবার ফুল ওয়াচ হয়। তা ফাইনালি এই যে কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে। এই যে এর আগেও কিন্তু মুই কেক বানানো ভিডিও মোর ভিডিওতে আছে, ভিডিও করে দেখাইছি। তা মোর পোলাই যে দেখেন কেকটা কাটতে আসে, যেহেতু আর বইনে কাটছে আর ও তো ধরছে যে আম্মু মোর কেক বানামু, কেক কাটবো আর কি। ও কেক কাটছে বাড়ি বইয়া, ওরা আনন্দ করছে। আসলে ওই দিন হয়েছে যে সন্ধ্যার পরে আনান্য হয়েছে, কারণ যেহেতু এই সময় একটা ভালো খবর আছিল সবার জন্যই। তো এই সময় মোর মা যাই আবার একটা বাজার দিয়ে কেক আনিয়ে দিয়েছে। ওই সময় কিন্তু দোকানপাটও তেমন খোলা আসলে না, যেরকম পারছে আর আনছে আর কি। তো এই যে কেকটা এত নরম হয়েছে খাইতেও কিন্তু মোরা গুলো গরম গরমই খাইয়ে লাইছি, ওটা ঠান্ডার কোনো অপেক্ষা মানে সময় দিই নাই, মানে গরম গরম কাটছি, গরম গরম খাইয়েছি। আসলে গরম গরম কেক খাওয়া কোনো মজাই একটা আলাদা ব্যাপার। এখন হয়েছে যে এই যে ঝাল লুডুসগুলো আছে না, এইগুলো রান্না করবো আর কি, জল করে আর কি। এরপর নিচে পেঁয়াজ কাঁচামরিচ আর কি বাজিয়ে লইতেছে। এটা হচ্ছে সন্ধ্যার পর ভিডিও, ওই দিনের ভিডিওই আর কি। এই তো কয়েকদিন আগের ভিডিও। সন্ধ্যার পরে এই যে দিতেই মোর আর কি নাস্তা বানামো আর কি, নাস্তা করবো। আর এইটা হচ্ছে ঝোল ঝোল করে রান্না করবো, যেহেতু এটা ঝাল লুডুস, এটা আর কি সেদ্ধ করে তার পানি হালামো না। তো এটার মধ্যে যে পেঁয়াজ টেয়াজ বাজছে, কাঁচামরিচ বাজছে, ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু ভাজা ভাজা করে এরপর একটু জল দিয়ে দিমু। আর এই লুডুসটা কিন্তু একটু ঝোল ঝোল খাইতে কিন্তু একসের মজা লাগে। আর এটা কইলাম না আপু ভাইয়েরা যে সন্ধ্যার পরের ভিডিও, মানে ওই যে কেক বানানোর পরপরই এই ভিডিওটা মানে শুরু করছি। কই কি যেহেতু এটা ভিডিও একটা বানানি ধরছি। আর লুডুসটা কেমন জানি একটু মোটা মোটা, এর লেগেও খাইতে মাশাআল্লাহ ভালোই লাগছে, মোর তো অনেক ভালো লাগছে। তা আজকে হয়েছে যে মুই ঘুমানোর আগে যে দোয়া ফালা করে যেভাবে রান্নাঘরের সিংটা পরিষ্কার করি সেটাও কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো। কারণ যেহেতু এটা সন্ধ্যার পরে ভিডিও করলামই, তো হের লেগে সন্ধ্যার পর কি কি করলাম আর কি একটু একটু করে আপনাদের দ্বারা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সব কিছু তো আর ভিডিও করা হয় না, কারণ অনেক কাজই করা পড়ায়। সন্ধ্যার যেমন গৃহিণীরা সকাল থেকে একাল দুপুর পর্যন্ত এক নাগালে কাম করে, এমন কিন্তু আবার এই যে আসরের পর বা মাগরিবের পর হইতে হ্যাঁ কাম শুরু হয়, পোলাপান পড়ান্যা খাওয়া লওয়া অনেক কাম কাজই কিন্তু থাকে, কিন্তু ওইগুলো কিন্তু বেশি একটা শেয়ার করা হয় না। তা আজকে একটু অল্প একটু করে আমি এগুলোকে আর কি শেয়ার করলাম, যে এই যে কেক বানাইলাম, এরপরে হচ্ছে যে লুডুস রাঁধতে দিলাম, এইটা হচ্ছে সন্ধ্যার নাস্তা। এই খাইয়ে লইয়ে কিন্তু এই যে থালবাড়ি পাইলে সব ধুমু, ধুইয়ে ফালাইয়ে আরও অনেক ঘরের কাজ আছে কিন্তু হ্যাঁও করছি। তাই এ দোয়া ফালা করিয়ে হেইপর করলে আবার সিংডার সুন্দর করে পরিষ্কার করে থুইয়ে হেইপর এসে যাইয়া ঘুমামু, কারণ মগো খাওয়া লওয়া শেষ। ভাতও ওই দিন বেশি তেমন খাই নাই, কারণ যেহেতু ওই যে লুডুসগুলো খাওয়া পড়ছে। তা মোর আবার রাইতে তেমন একটা ভাত খাওয়া পড়ে না, লুডুস পাস্তা এইসব যদি রান্দা পড়ে ওই দিন আর ভাত খাওয়া খুবই কম হয়। আর যদি মনে করেন যে শুধু চা আর বিস্কুট খাইছি তাহলে মনে করেন যে কটা ভাত অল্প কটা খাই। রাত্রে খাওয়ার লাগে অত ভারী খাবার খাইতেও ভালো লাগে না, কেমন জানি লাগে আর কি মোর দ্বারে, সেই জন্য অল্প কিছু হইলেই মোর হইয়ে যায়। আবার দেখা গেছে মাঝে মধ্যে ভাতও খায়, মুই কিন্তু ভাত রাইতে খাই না। মাঝে মধ্যে দেখা গেছে যে দুইটা রুটি বানাই খাইতে মন চাইছে, তখন দুইটা রুটি বানাই খাইয়ে হেলাই। কেমন জানি রাইতে ভাত খাইলে পেটটা ভরা ভরা কেমন জানি গা গাতর একটা ভার ভার লাগে। তো এরপর করলো ওই যে লুডুস খাইছি, তারপর চাও বানাই গুলো খাইলাম, সেগুলো শেয়ার করা হয় নাই। তো ওইগুলো খাওয়ার পরে এরপর অল্প অল্প করে সবাই আর কি ভাত টাত খাইছি। যেহেতু ভাত থাকলে আবার পরের দিন ওইটা আবার ই হয়ে যাবে, বাসি হয়ে যাবে, ভাতের মধ্যে আবার ভাত দেওয়া লাগবে, তখন কিন্তু খারাপ লাগবে। যেহেতু ভাত রান্ধেও হালাইছি, আবার লুডুসও রাঁধছি, কেকও খাইছি, আবার কেকও তো খাইছি, এর লেগে আর কি পেট ভরা ভরা আছে, এর লেগে অল্প অল্প করে আমরা সবাই ভাত টাত খাইছি। তা খাইয়ে লইয়ে কিন্তু পেতে ডেলি ওই ধুইয়ে ফালাইয়া সুন্দর করে থুইয়ে দিই। হেলে দেখা গেছে যে বেনহেল উঠতে আর কি অত ঝামেলা থাকে না, কারণ বেনহেল উঠতে তো আবার নাস্তা পানি বানান লাগে। সবাই প্রত্যেকটা গৃহিণীরাই করলো বেনহেল উঠতে নাস্তা পানি বানায়, যে যাই বানাক, রুটি বানাক, ভাত রান্ধুক, ভর্তা করুক, যে যাই করুক। অনেক সময় কেউ খুদের ভাত রান্ধে বা রুটি টুটি ভাজে টাজে খায়, কারণ সকালেও কোনো অত ভারী খাবার খাওয়া পড়ে না, হালকা পাতলা যে কোনো জিনিস খাইলেই চলে। খাওয়ার পর একটু যদি চা খায় তাহলে মুই মনে করি অনেকক্ষণই মুই থাকতে পারি আর কি, মুই যেরকম আর কি থাহি। কারণ বেন্নালেও ভাত টাত খাইতে করলে এককাল মন চায় না। মাঝে মধ্যে দেখা গেছে শখ করে যদি বৃষ্টি পড়ে বা শীতের সময় ঠান্ডার সময়, তখন ভর্তা ভাত বা খুদের ভাত খিচুড়ি এইসব জিনিস খাইতে কিন্তু মাঝে মধ্যে শীতের সময় বা বৃষ্টি পড়ে সেই সময় করলে একসের মজা লাগে।
তা মোর কোনো ওই যে থালবাড়ি টালবাড়ি ধোয়া শেষ হয়ে গেছে, তাই একটু ধুইয়ে আনে যে সিংটার সুন্দর করে একটু ডলে ডলে থুয়ে দিই, কারণ এইটা যদি সুন্দর করে পরিষ্কার করে রাখি, দেখা গেছে বেন্যাল যদি উঠতে হয় না আবার কাজ করতে হয়, তাহলে মনটা কিন্তু একসার ভালো লাগে। তা এটা তো মগো শেয়ারেরই, তারপরেও মুই কিন্তু ওই শেয়ারের বসায় কোনো সময় বইয়ে থাই না যে মুই পরিষ্কার করবো না, ওই ভাবি করবে বা অমুকে করবে, তা হে করে নাই কা, তাই মুই করমু কা, এরকম মোর দ্বারে করলেও তেমন কিছুই না। কারণ মোর এখন মুই যেহেতু থালবাড়ি ধুইছি জায়গায়, মোর দ্বারে বিম ডাম সব কিছুই আছে লিকুইড, তাই এটা দিয়ে একটা ডলা দিয়েই থুইলাম, তাই দেখতেও কিন্তু একটা সৌন্দর্য। সব কিছু কাম কিন্তু কইয়াও কেউ করাইতে পারে না, কাম হইছে যে এই কাজ কাম হইছে নিজের মনের মতো আর কি, নিজের মনের মধ্যে দিয়ে আইতে হইবে যে মুই এই কামটা করবো, এই কামটা মোর দ্বারা ভালো লাগবে। কাজ কাম কিন্তু একটা ভালোবাসার জায়গা, জোর করে কিন্তু কোনো কাজ কামই করান যায় না। তাই এটা ভালো করে ডলাডলি করিয়ে আবার সুতি একটা ছোট টুকরা কাপড় মোর তো আছে, মুই তো যেহেতু সেলাই মেশিনে কাম করি, তো ওই টুকরা কাপড়টা ভিজাইয়া ওইটা দিয়ে আবার সুন্দর করে একটা মোছা দিয়ে থুইলাম। হেলে হইবে কি একটা হুকনা হুকনা ভাব থাকবে, মানে ওই পানিটা থাকবে না, স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকবে না। এই সিংটা সুন্দর করে মোছা দিয়ে এই যে টুকরা কাপড়টা দিয়ে একটা মোছলাম, আর এককাল হুকনা একাল ঝরঝরা থাকবে, হেলে কিন্তু ভালো লাগে আর কি। আর পানি থাকলে ওই পানিটা থাইকে যায়, কেমন জানি এককালে ফ্যাক ফ্যাক হইয়ে থাকে। তা মোর আপু ভাইয়েরা যারা এতক্ষণ ভিডিওটা দেখতেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।